দর্শক, বরেন্দ্রকণ্ঠ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন একটি চমৎকার nursery, রাজশাহী মহানগরীর শাহমখদুম থানার পোস্টাল একাডেমির সামনে নার্সারিটি অবস্থিত। নার্সারিটির নাম লিজা নার্সারি। এই লিজা নার্সারিতে আপনারা শতাধিক ফুল ও ফলের চারা পাবেন, শতাধিক জাতের। এখানে অনেক নাম না জানা অনেক ফুলের চারা আছে। আপনারা এই পোস্টাল একাডেমির সামনে এবং রাজশাহীর পশ্চিমাঞ্চল গ্যাস কোম্পানির পার্শ্বে লিজা নার্সারি। দর্শক দেখতেই পাচ্ছেন নার্সারির শেডগুলো, যে ফুলের চারা শেডগুলো কি চমৎকার সারি সারি করে সাজানো। আপনি এখানে এসে ফুলের চারা তো কিনবেনই, পাশাপাশি পরিবেশ দেখেও মুগ্ধ হবেন। তো আপনাদের আমি এই নার্সারিটি আজকে ঘুরে ঘুরে দেখাবো এবং আমি কথা বলবো এখানকার মালিক এবং কেয়ারটেকার শ্রমিকদের সঙ্গে। তো আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ দর্শক, যে কথাটি বলতে চাচ্ছি, এই বরেন্দ্রকণ্ঠ ইউটিউব চ্যানেলটি সবসময় রুচিশীল এবং শিক্ষণীয় সহ যাবতীয় তথ্য বিনোদনমূলক ভিডিও তৈরি করে থাকে, নির্মাণ করে থাকে। কাজেই আপনাদের সহযোগিতায় এই চ্যানেলটি সামনে এগিয়ে যাবে। তো আপনাদের সাপোর্ট এবং সমর্থন প্রয়োজন। আপনারা এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবের পাশাপাশি আপনার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে সবার আগে চলে যায়। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কি চমৎকার ফুলে সাজানো এই সারি সারি ফুলের সেটগুলো, ফুলের চারা সেটগুলো। এখানে শ্রমিকরা কাজ করছে, সেটিও দেখা গেল। তো এখানে এসে যেটি বুঝলাম, এখানে রাজশাহী মহানগরীর অনেক ক্রেতা এসে এখান থেকে ফুলের চারা সংগ্রহ করে থাকে, সুলভ মূল্যে এখানে চারা পেয়ে থাকে।
এখানে আম, জাম, কাঁঠাল, নারকেল, বেল, পেয়ারা, লেবু, মালটা, আপেল সহ যাবতীয় ফুল। আমি এত ফুলের নাম উচ্চারণ করতে পারবো না, দুঃখিত। তো অনেক ফুলের এখানে সমারোহ, ফুলের চারার এখানে সমারোহ, দেশি বিদেশি অনেক ফুল এখানে পাওয়া যায়। আপনারা আসতে পারেন রাজশাহী মহানগরীর বনলতা আবাসিকের পাশে, পশ্চিমাঞ্চল গ্যাস কোম্পানির পাশে এবং পোস্টাল একাডেমির পূর্ব পাশে এবং নদাপাড়া থেকে কাছেই এয়ারপোর্ট রোডে, শাহ মখদুম থানার অন্তর্গত এয়ারপোর্ট রোডে এই লিজা নার্সারিটি অবস্থিত। আপনারা চাইলে সপরিবারে চলে আসতে পারেন। আর এখানে যোগাযোগের যাবতীয় ডিটেলস এখানে ডিসক্রিপশানে থাকছে, আপনারা দেখে নিতে পারেন। তো দর্শক, আমরা এখানে এসে যেমনটি দেখতে পাচ্ছিলাম যে আসলে শুধু অনেক ফুল আছে, কিন্তু ফুল ফল শুধুই নয়, এখানে কিছু বনজ বৃক্ষের চারাও পাওয়া যায়। এই ফার নার্সারিটির মালিক হচ্ছেন তাজনুর রহমান। আমরা তার সঙ্গে কথা বলবো, কিন্তু আমরা আপনাদের আগে ঘুরিয়ে নার্সারিটি দেখিয়ে নিই। দেখছেন মেহেদি গাছের ডাল। এক কথায় আপনি ভাবতে পারবেন না এখানে কত প্রকারের ফুল ও ফলের চারা পাওয়া যায়। তো আপনারা দেখতে থাকুন আর আপনাদের মতামত জানিয়ে দিন। আপনাদের মতামত পেলে আমরা পরবর্তীতে অন্য ভিডিও নির্মাণ করতে সাহস পাবো। তো আমরা কথা বলবো এখানকার কেয়ারটেকার সাথে। ভাই, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হজরত আলী।
হজরত আলী। তো অনেকদিন যাবতীয় তো এই ফার্মের সাথে জড়িত না?
সতেরো বছর।
নার্সারিতে সতেরো বছর, রাজশাহী নার্সারিতে।
রাজশাহী।
আচ্ছা, বলেন তো আপনাদের নার্সারিতে কত প্রকারের গাছগাছালি পাওয়া যায়?
ওই গাছ প্রায় একশোর উপরে প্রজাতি পাওয়া যাবে।
আচ্ছা, দশটা ফুল বলেন।
ফল ফুল, উম, আপনার বেলি, হাসনা হেনা, কামিনী, গন্ধরাজ, তারপরে জুঁই, চামেলি, গোলাপ, হ্যাঁ, করবি, কাঠকরবি।
চমৎকার। আচ্ছা, এই আপনার ফল জাতীয় যদি দু পাঁচটা বলেন।
ফলের মধ্যে আছে আপনার আম আছে, কাঁঠাল আছে, বেল আছে, কদবেল আছে, মালটা আছে, কমলা আছে, সুইট লেমন আছে, জামরুল আছে।
হ্যাঁ, এই যে আনকমন গুলো বলেন, যেগুলো সচরাচর আমরা অনেকে জানি না, এরকম ফলের গুলো।
হুম হ্যাঁ, আপনার হচ্ছে এখন নতুন জাত আসছে, আপনার কমলা আছে, ভিয়েতনামের হচ্ছে কমলা আছে, জামরুল কদবেল আছে, আপনার যে জলপাই আর হাইব্রিড আমড়া যেটা টবে হচ্ছে ওটা হবে।
হ্যাঁ, তারপর জামরুল টামরুল কদবেল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই গেল। আর ঔষধি গাছের মধ্যে
ঔষধি গাছ খুব একটা বেশি নাই আমার কাছে, অল্প
বেশি নেই, কিন্তু সবচেয়ে বেশি ফুলের গাছ না, এবং অনেক অনেক বিখ্যাত রাজশাহী nursery,
ফুলের গাছ বেশি। নার্সারির মধ্যে সতেরো বছর থেকে সতেরো বছরের বেশি হবে nursery, এটা পুরাতন nursery.
অনেক চমৎকার। তো এই যে এখন পরিচর্যার কাজ করছেন, আবার কতজন শ্রমিক এখানে কাজ করে
জি জি, গাছ তুললাম একটা, এখানে ছয় সাতজন মতো আছে রেগুলার।
রেগুলার? রেগুলার দর্শক, রেগুলার ছয় সাতজন শ্রমিক এখানে কাজ করে এবং অনেক পুরাতন nursery, সতেরো বছর এর বয়স। আর তার আগে হয়তো এক দু বছর তাদের স্টাডি ছিল।
সতেরো বছর ফুলের nursery, তার আগে হচ্ছে বনজ গাছ।
বনজ টোটাল মিলিয়ে সাতাশ।
আচ্ছা, তো অনেক পুরাতন একটি nursery. বাংলা রাজশাহীর শহরের সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান মূলত এই nursery থেকে ফুল ফলের চারা, বিশেষ করে ফুলের চারা নিয়ে যেতে আমরা দেখে থাকি। তো আজকে আপনাদের সেই নার্সারিটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো ঠিক আছে হজরত ভাই, ভালো থাকেন, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমরা কথা শুনলাম এখানকার সবচেয়ে পুরনো মানে এখানকার ম্যানেজার বলেন, শ্রমিক বলেন, হজরত আলী ভাইয়ের কাছ থেকে শুনছিলাম। দেখেন কিভাবে থরে থরে সাজানো এই চারা।
এটা কি ফুল? এটা
লিলিয়াম,
লিলিয়াম। জন্ম নাম শুনুনি। লিলিয়াম ফুলের চারা দেখছেন, সুন্দর করে টবে শেডে তৈরি হচ্ছে লিলিয়াম ফুলের চারা।
এরকম আর একবার দেখেন তো ভালো কিছু।
এই যে গাছটা দিতে যেত।
হজরত ভাই একটু ওখানে দাঁড়ান, মূলত আপনাদের কাস্টমার কারা একটু বলেন।
কাস্টমার হচ্ছে বেশিরভাগই বাসা বাড়ির, বাসা বাড়িরই বেশি, পাইকারি সেলের থেকে খুচরা বিক্রি বেশি।
বাসা বাড়ি। ও nursery না, আমার লোকেশনটা বলেন,
এটা হচ্ছে পোস্টাল একাডেমি, আপনার হচ্ছে কৃষি সম্প্রসারণের পূর্ব পারে, নাম হচ্ছে লিজা নার্সারি।
নাম কি? ওকে, ধন্যবাদ। আমরা এখন এই লিজা নার্সারির স্বত্বাধিকারী ভাইয়ের সাথে কথা বলবো, নাম পরিচয় এবং বিস্তারিত আলোচনা করব। ভাই নাম?
মোহাম্মদ তাজরুল ইসলাম।
মোহাম্মদ তাজরুল ইসলাম।
তাজরুল ইসলাম।
এই লিজা নার্সারির কি আপনি
আমি লিজা নার্সারির প্রোপাইটার।
প্রোপাইটার? আচ্ছা, অর্থাৎ উনি মালিক। তো আপনি একটু বলবেন যে কি কি মানে মূলত কি ধরনের nursery তে কি কি চারা পাওয়া যায় এটা, আর কাস্টমার কেমন, কি ধরনের কাস্টমার আছে এই একটু বলেন।
আপনার শোভাবর্ধনকারী থেকে হাইব্রিড ফলজ ফুলের সব ধরনের গাছ পাওয়া যায় আমার nursery.
আচ্ছা আচ্ছা, তা ফুলের বিভিন্ন প্রকারের ফুল।
হ্যাঁ, বিভিন্ন প্রকারের ফুল এবং বিভিন্ন প্রকারের ফলের আছে, ওষুধ জাতীয় গাছ আছে, শোভাবর্ধনকারীও গাছ পাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি চার তিন চারটা মানে এমন ফুলের নাম বলেন আপনার এখানে আছে যেগুলো আমরা এর নামেই জানি না, এরকম একটু আশ্চর্যজনক ফুলের নাম।
ক্যামেলিয়া, অ্যাজেলিয়া, তাবাবুয়া, তারপরে হচ্ছে আপনার আহ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ওখানে আরো দেখা গেল, ওখানে কি ফুল যেন ওটা বললো।
হ্যাঁ
যাক, আপনার কাছে বিভিন্ন প্রকারের যেগুলো নাম আমরা বলতে পারবো না, লিখে নেওয়া লাগবে, এগুলো আছে। আর ঔষধি গাছও আছে।
আছে
আচ্ছা, কত বছরের এটা nursery?
আপনার উনিশশো নিরানব্বই সাল।
আচ্ছা, তো নিরানব্বই প্রায় একুশ বছরের। ধন্যবাদ। তো কাস্টমার কি ধরনের কাস্টমার আপনার এখানে?
কাস্টমার আপনার সব ধরনেরই আসে, উচ্চ মহল থেকেও আসে, নিম্নবিত্ত পরিবারেরও আসে, শ্রমিকের শ্রেণী যারা কাজ করে সবাই আসে, কারণ সব ধরনেরই গাছ পাওয়া যায় তো এই জন্য সবারই প্রয়োজন গাছের।
সরকারি অফিস, বেসরকারি অফিস টফিস
হ্যাঁ, বেসরকারি, সরকারি অফিস, বেসরকারি আপনার এইটটি পার্সেন্ট রাজশাহী।
এইটটি পার্সেন্টই এখান থেকে নেওয়া হয়।
হ্যাঁ, এইটটি পার্সেন্ট।
আচ্ছা, এই আপনার nursery র লোকেশনটা একটু বলবেন।
আমার nursery টা হচ্ছে পোস্টাল একাডেমির সামনে, অতিরিক্ত আঞ্চলিক কৃষি অধিদপ্তরের অপোজিটে, বিমানবন্দর রোড, হ্যাঁ, পবা নতুন পাড়া।
ও চমৎকার। দর্শক, পবা নতুন পাড়া, এটা শাহমখদুম থানার পোস্টাল একাডেমি মোড় বলে, এর পাশে এবং পশ্চিমাঞ্চল গ্যাস কোম্পানির উত্তর পাশে এই লিজা নার্সারির অবস্থান।
হ্যাঁ,
আপনারা সবাই সপরিবারে দলে দলে চলে আসতে পারেন। অনেক সুলভ মূল্যে বিক্রি করে আমরা জানি সে ফুলের এবং ঔষধি নার্সারি লিজা নার্সারি। এই যে তাজনুর ভাই, লিজা নার্সারির প্রোপাইটার ভাইয়ের সাথে একটি ভিডিও নিয়ে নিলাম। অনেক বড় nursery আপনাদের ভিতরে দেখিয়েছি।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আমার nursery দীর্ঘায়ু কামনা করবেন, আমার সুস্থতা কামনা করবেন, আমিও আপনাদের দীর্ঘ এবং সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।